রাত তখন প্রায় 11টা। মেঘে ঢাকা আকাশে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। ঝড় আসার আগের সেই ভারী নিস্তব্ধতা চারদিকে। সোহেল শহর থেকে ফিরছিল তার গ্রামে। গ্রামের রাস্তার পাশে একটা পুরনো হাওড়া, বড় জলাশয়। সেই হাওড়ার ধারে দাঁড়িয়ে আছে ভাঙাচোরা এক বাড়ি। গ্রামের মানুষজন বলে ওটা অভিশপ্ত বাড়ি। অনেক বছর আগে সেখানে এক পরিবার থাকত, কিন্তু এক রাতে আগুনে পুড়ে যায় পুরো বাড়ি, সবাই মারা যায়। তারপর থেকেই ওই বাড়ি ফাঁকা পড়ে আছে। লোকজন বিশ্বাস করে সেই বাড়িতে আজও মৃত আত্মারা ঘুরে বেড়ায়। সোহেলের সিদ্ধান্ত। সোহেল এসব বিশ্বাস করে না। সে মনে মনে হাসল, ভূত কোথায় আছে, এগুলো শুধু মানুষের কুসংস্কার। তবুও কৌতূহল তাকে টেনে নিয়ে গেল। সে ঠিক করল, আজ রাতে ওই বাড়ির ভেতরে ঢুকব, যা আছে কপালে দেখা যাক ভূত সত্যি আছে কিনা। বাড়ির ভেতরে প্রবেশ। বাড়িটার দরজা আধ ভাঙা। সোহেল দরজা ঠেলে ভেতরে ঢুকল। ভেতরে চারদিকে শুধু ধুলো, মাকড়সার জাল আর ভাঙা আসবাবপত্র। বাতাসে এক অদ্ভুত গন্ধ, পোড়া কাঠ আর পচা মাংসের মতো। সে টর্চের আলো জ্বালালো। হঠাৎ টর্চের আলোয় দেয়ালে কিছু লেখা চোখে পড়ল। রক্তের মতো লাল কালি দিয়ে লেখা, এখান থেকে বের হও, এক্ষুনি বের হও। সোহেলের বুক ধকধক করতে লাগল। তবুও সে এগিয়ে গেল। হঠাৎ ওপরের ঘর থেকে ভেসে এলো পায়ের শব্দ, কারো হাঁটার মতো। ধীরে ধীরে মেঝে কেঁপে উঠছে। সে চিৎকার করে বলল, কে ওখানে? কোনো উত্তর নেই। শুধু খচখচ শব্দ করে দরজা বন্ধ হয়ে গেল। অদ্ভুত উপস্থিতি। সোহেল সিঁড়ি বেয়ে ওপরে উঠল। ঘরে ঢুকতেই হঠাৎ বাতাস জমে গেল বরফের মতো ঠান্ডা। এক কোনায় দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরা এক মহিলা। তার মুখ ঢাকা চুলে। মেয়েটি ধীরে ধীরে ঘুরে তাকাল। তার চোখ ছিল একেবারে ফাঁকা, চোখের বল নেই। সে ভাঙা গলায় বলল, তুমি কেন এসেছ এখানে? সোহেলের দম বন্ধ হয়ে গেল। সে দৌড়ে সিঁড়ি দিয়ে নামতে চাইল, কিন্তু দেখল সিঁড়ির নিচে দাঁড়িয়ে আছে একটা কালো ছায়া। ভূতের আক্রমণ। হঠাৎ সব দরজা জানালা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। বাড়ি জুড়ে ভেসে এলো কান্নার শব্দ। মাঝে মাঝে শোনা গেল শিশুদের হাসি।
সোহেল আতঙ্কে কাঁপতে লাগল। সে মোবাইল বের করে ভিডিও করতে চাইল, কিন্তু স্ক্রিনে দেখা গেল তার সামনে দাঁড়িয়ে আছে তিনজন পুড়ে যাওয়া মানুষ। তাদের মুখ ছিল অর্ধেক গলে যাওয়া, চোখ থেকে আগুন ঝরছে। তারা একসাথে চিৎকার করল, এটা আমাদের বাড়ি, কেউ এখানে বাঁচতে পারবে না। পালানোর চেষ্টা। সোহেল প্রাণপণ চেষ্টা করল বের হতে, কিন্তু দরজা খুলল না। মেঝে থেকে হঠাৎ বের হতে লাগল কালো হাত, যেন তাকে টেনে নিচে নামাবে। সে জোরে জোরে দোয়া পড়তে লাগল। অদ্ভুতভাবে হাতগুলো ধীরে ধীরে মিলিয়ে গেল। শেষ মুহূর্তে দরজা খুলে গেল। সোহেল দৌড়ে বাইরে বের হয়ে গেল। শেষ দৃশ্য। বাড়ি থেকে বের হয়ে সে হাঁপাচ্ছিল, কিন্তু দূর থেকে আবার শুনতে পেল সেই মহিলার ভাঙা গলা, তুমি পালাতে পারবে না, তুমি আবার আসবেই। সোহেল পিছনে তাকিয়ে দেখল বাড়ির ভাঙা জানালা দিয়ে কয়েক জোড়া লাল চোখ তাকে দেখছে। এরপর থেকে সোহেল আর কখনো রাতের বেলা একা পথে হাঁটে না, কিন্তু মাঝে মাঝে ঘুমের মধ্যে এখনও শোনে সেই কণ্ঠস্বর, এটা আমাদের বাড়ি। সমাপ্তি।